একটি গুরুত্বপূর্ণ বিষয়কে কেন্দ্র করে বাংলাদেশ বিরোধী প্রচারণা অথবা বাংলাদেশের বিরুদ্ধে উস্কানিমূলক যে পদক্ষেপ, এ বিষয়কে সামনে রেখেই আজকের আলোচনার সম্মানিত সভাপতি আমার একান্ত প্রিয় বন্ধু আইয়ুব ভূঁইয়া, আজকের সঞ্চালক এবং উপস্থিত আমন্ত্রিত অতিথি আলোচকবৃন্দ, সাংবাদিক দায়িত্বশীল ভাইরা, আজকের এখানে উপস্থিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি শুরুতেই পাঁচই আগস্টে গণ অভ্যুত্থান, অনেকে এটাকে বিপ্লব বলছেন, বিপ্লব এবং গণ অভ্যুত্থানে একটু পার্থক্য আছে। জনগণ যেটাকে প্রাণ ভরে গ্রহণ করে, সকল জনগণ যেখানে সম্পৃক্ত থাকে, এটা হচ্ছে গণ অভ্যুত্থান। আর বিপ্লব হচ্ছে কিছু লোক বা কিছু একটা গোষ্ঠী বা যেভাবেই হোক একটা পরিবর্তন সাধন করলো, সেটাকে বিপ্লব বলা যায়। পাঁচই আগস্টের এটা আসলে শুধু বিপ্লব ছিল না, এটা একটা গণ অভ্যুত্থান ছিল। এই গণ অভ্যুত্থানে যারা জীবন দিয়েছেন, বিশেষ করে ছাত্রদের কথাই বলবো, তবে ছাত্ররাই শুধু এখানে ছিল না, ছাত্র, শিক্ষক, শ্রমিক, কর্মচারী, এমনকি আবাল বৃদ্ধ বনিতা পর্যন্ত এখানে ছিল। সাংবাদিকও অনেকেই ছিলেন, অনেকে আহত হয়েছেন। এবং যারাই বাংলাদেশের এই পাঁচ তারিখের দ্বিতীয় স্বাধীনতা অর্জনে ভূমিকা রেখেছেন, শহীদদের জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাদের শাহাদাতকে কবুল করুন। এবং যারা আহত হয়েছে, এখনও অনেকে আহত আছে, সেই আহতদেরকে আল্লাহ তাআলা দ্রুত সুস্থ করে দিয়ে আবার জনগণের কল্যাণে মাঠে ময়দানে এসে ভূমিকা রাখার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। সম্মানিত উপস্থিতি, আমি শুরুতেই একটু শুকরিয়া আদায় করি আজকে আমাদের সভাপতি সাহেব এবং পরিচালক নামাজের বিরতিটা দিয়েছেন। এই নামাজের বিরতিটা দেশের জন্য খুবই দরকার। উনিশশো সাতাশি সালে জাতীয় সংসদে তার আগে কখনো নামাজের বিরতি হয়নি।
আমরা দশজন ছিলাম সেদিনকে। আমরা এই দেশের আপামর মানুষের যে ইবাদত, নামাজ, সকলে নামাজ পড়ে না এটা ঠিক, কিন্তু নামাজকে সম্মান শ্রদ্ধা করে নামাজি মানুষ ভালো মানুষ বলেই মানুষে জানে। তো সেটা কেন এখানে বিরতি দেওয়া হবে না? সেদিন সংবিধানের ওই সাতের ক ধারা, যেখানে বলা ছিল আল্লাহর প্রতি আস্থা, আল্লাহর প্রতি ঈমান এবং আস্থা সকল কাজের ভিত্তি, সেটাকে কেন্দ্র করেই সেদিন বক্তব্য আমরা রেখেছিলাম। আলহামদুলিল্লাহ সেদিন জাতীয় সংসদের অ্যাকসেপ্ট করেছিল। সংসদ নেতা বলেছিল, মিজানুর রহমান চৌধুরী তখন ছিলেন, যে আমি সিকি শতাব্দী পর্যন্ত আমার সংসদীয় জীবন, কিন্তু কোনোদিন নামাজের বিরতি পাইনি মাননীয় স্পিকার। তা আজকে যদি আপনি বাংলাদেশ জামাত ইসলাম, তখন তো আর বাংলাদেশ জামাত ছিল না, জামাত ইসলামী বাংলাদেশের এমপিরা যারা মাননীয় সংসদ সদস্য তারা দাবি করছেন, আপনি যদি এটা গ্রহণ করেন, এই সুযোগটা দেন, বিরতি দেন, তাহলে আমার কোনো আপত্তি নাই। তো আলহামদুলিল্লাহ তার আপত্তি নাই মানে এটা একটা সিদ্ধান্তের আকারে চলে আসলো, বিরোধী দলেও একমত হলো, যার ফলে একটা সিদ্ধান্ত প্রস্তাব আকারে জাতীয় সংসদে নামাজের বিরতি চালু আছে। আলহামদুলিল্লাহ এখনও আছে। আমি বিশ্বাস করি কালকে আমদ পর্যন্ত এই নামাজের বিরতিকে কেউ প্রতিহত করতে পারবে না ইনশাআল্লাহ। এই একটা বড় ভালো কাজ হয়েছে, অনেকেই অ্যাপ্রিসিয়েট করেছে। আজকে প্রেস ক্লাবে আমি জানি না এরকম কোন নিয়ম চালু কি আছে কি না, আমার রিকোয়েস্ট থাকলো, এখানে সেক্রেটারি সাহেব আছেন, আমাদের সভাপতি একজন আছেন, আরও অনেকে দায়িত্বশীল ভাইরা আছেন, সবাইকে আমি চিনি না, তো সবারই প্রতি আমার বিনীত আবেদন থাকলো, আজ থেকে একশো বছর পরে আমরা কেউ থাকবো না, আর আজ থেকে একশো বছর আগে যারা ছিল কেউ নাই, আমরা সবাই চলে যাব। সেখানে যে আমাদের যাতে আল্লাহ তাআলা আমাদের জীবনে একটা ভালো কাজের এই সূচনা করার ব্যাপারে আল্লাহ তাআলা যেন পুরস্কার দান করেন আমাদের সাংবাদিক ভাইদেরকে এবং এখানকার নেতৃবৃন্দকে আল্লাহ সে তৌফিক দান করুন। আমি দোয়া করে শুরু করছি আমার কথা। সম্মানিত ভাই এবং বোনেরা, প্রথম কথা হচ্ছে দেশের স্বাধীনতা তো মানুষের কল্যাণের জন্য হয়। আমরা একাত্তর সালে স্বাধীনতা অর্জন করলাম কেন? পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের যে বৈষম্য ছিল আপনারা অনেকে জানেন না, অনেকে জানবেন না, আপনাদের জন্মই হয়েছে অনেকের পিছনে। আমরা যারা ছিলাম সাদা দাড়ি যদি দু চারটা থাকে তারা হয়তো জানতে পারবে। ওখানেও কিন্তু বৈষম্য ছিল, সেই বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়েছিল। মানুষ তার অধিকার ফিরে পাওয়ার জন্য, ভোটের অধিকার, ভাতের অধিকার ফিরে পাওয়ার জন্য আন্দোলন করেছিল। কিন্তু দুর্ভাগ্য, প্রায় চুয়ান্ন বছর, সেভেন্টি ওয়ান থেকে দু হাজার চার, তাই তো হয়, প্রায় চুয়ান্ন বছর চলে গেল, কিন্তু যে উদ্দেশ্যে যে টার্গেট করে আন্দোলন করা হয়েছিল, স্বাধীনতার জন্য সংগ্রাম করা হয়েছিল, সেটা সফল হয় নাই, মানুষ সেটা পায় নাই, বরং বিপদ বিপরীতটাই পেয়েছে। দুর্ভিক্ষ, ভাতের অধিকার কি? চুয়াত্তর সালে এমন একটা অবস্থা হলো, স্টেশনে ট্রেন থেকে মানুষ বমি করলো, উত্তরাঞ্চলের একটা স্টেশনে, আপনারা পত্রিকা দেখলে পাবেন। আর সেখানে ক্ষুধার্ত একজন কঙ্কাল মানুষ এসে বমি খেয়ে যান বাঁচালো। এ দৃশ্য পত্রিকায় এসেছিল, খবর এসেছিল। তো এমন অবস্থা হলো, এটা তো গেল মানুষের খাবারের। দেশটাকে ধ্বংস করার জন্য আগুন, কত যে আগুন লাগাইছিল তখন, পাটের গুদামে আগুন, কলকারখানায় আগুন, চতুর্দিকে আগুন। এটা আসলে জিনিসপত্রের গায়ে আগুন লাগেনি, বাংলাদেশের জনসাধারণের কপালে আগুন লাগিয়েছিল। এই সেই আগুনের কারণে আমাদের দেশটা তখন প্রথম দিকেই অনেকটা ধ্বংস হয়ে গিয়েছিল। মেজর জলিলের প্রতিবাদ করেছিল, আমাদের দেশ থেকে সব কিছু যখন প্রতিবেশী দেশ নিয়ে চলে যাচ্ছিল, তারা মনে করলো স্বাধীনতা তো আমরাই করেছি, আমরাই সহযোগিতা করেছি, ভোগ করার দায় আমাদের অধিকার আছে, সবগুলো নিয়ে যাচ্ছিল। ওই সময় তিনি প্রতিবাদ করেছিলেন। তখন থেকেই কিন্তু আওয়াজ উঠতেছিল যে এটা একটা বাংলাদেশ স্বাধীন দেশ, এখানে স্বাধীনভাবে আমরা বাঁচতে চাই, কারো পরাধীনতা নিয়ে আমরা বাঁচতে চাই না। সেই যে আন্দোলন সূত্রপাত হয়েছিল, এই গুমরে গুমরে মরতে মরতে শেষ পর্যন্ত এসে দু হাজার পাঁচ সালের দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আমি মনে করি তারই একটা প্রতিফলন। আমরা ভোটের অধিকার, ভাতের অধিকার, বিভিন্ন ধরনের অধিকার ফিরে পাওয়ার জন্যই এই গণ গণ অভ্যুত্থানটা হয়েছে। তো আলহামদুলিল্লাহ এটা আমাদের জন্য সুখের খবর, কিন্তু সবার জন্য তো সুখের খবর হয় না। কারো সুখের খবর হয়, কারো দুঃখের খবর হয়। যারা এখান থেকে পালিয়ে গেল অত্যাচার, জুলুম, নির্যাতন করার কারণে, তাদের জন্য তো এটা সুখবর হবে না। আচ্ছা আপনারাই বলেন, দেশ থেকে পালায় ভালো মানুষে পালায় না কারা পালায়? চোর চুরি করলে ধরা পড়ে যাবে এই জন্য চোর পালায়, ডাকাত ডাকাতি করতে এসে পালায়, খুন খুনি খুন করতে এসে পালায়। চোর, ডাকাত এবং খুনি যারা ছিল, যারা অপরাধ করেছে আয়না ঘরের মাধ্যমে, গায়েবী মামলার মাধ্যমে, বিভিন্নভাবে অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ, শতাব্দীর রেকর্ড নাই এ ধরনের জুলুম অত্যাচার যেগুলো তারা করেছিল, সেই জন্য অপরাধের কারণে তারা বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে। জুলুম করেছিল, জালেম পালিয়েছে। এখন যারা এই কাজগুলো করেছে তারা মনে করছে যে যত আরামে আমরা ছিলাম এত আরাম তো আমাদের হচ্ছে না। সেই লোকগুলা তাদের সেই সুযোগ সুবিধাগুলো এখন খুব স্মরণ করে, তাদেরকে পীড়া দেয়। এবং যারা এই স্বাধীনতায় সহযোগিতা করেছিল তারা এটা সহ্য করতে পারছে না। দীর্ঘ চুয়ান্ন বছর যারা এইভাবে একটা দলকে দিয়ে বাংলাদেশের মানুষের উপর অত্যাচার, নির্যাতন, জুলুম, নিষ্পেষণ করেছে, তারা এটা সহ্য করতে পারছে না। তারা এটা চায় পাঁচ তারিখের যে অভ্যুত্থান, এই অভ্যুত্থানটা যাতে ব্যর্থ হয়, এখানকার সরকার যাতে কোনো ধরনের কাজ করতে না পারে, অস্থিতিশীল পরিবেশ করার জন্য তারা সব ধরনের ষড়যন্ত্র অতীতেও চালিয়েছিল, এখনও চালাচ্ছে, ভবিষ্যতে যে চালাবে না তার কোনো লক্ষণ দেখা যায় না, বরং চালাবে বলেই খোঁজখবর অনেকে বলতেছে। তবে আমার একটা বিশ্বাস, বাংলাদেশের মানুষ চিরদিন ঐক্যবদ্ধ ছিল তাদের অধিকার আদায়ের জন্য, আগামী দিনেও ঐক্যবদ্ধভাবে তারা এই দেশ রক্ষা করবে ইনশাআল্লাহ। আপনারা দেখেন, এই যে কয়েকদিনের মাথায় সব দলগুলো যারা এই পাঁচ তারিখের বিপ্লবের আন্দোলনের অভ্যুত্থানের পক্ষে যারা, সব দল কিন্তু প্রধান উপদেষ্টার ওখানে একসাথে গিয়ে সিমেন্টেড হয়ে গেছে। আমি ছিলাম সেখানে ঘটনাক্রমে। সব দলের যে ভাষা আপনারা যারা ছিলেন বা অথবা যারা শুনেছেন, দেখেছেন রেকর্ডের মাধ্যমে, প্রত্যেকটা দল বলেছে আমরা জীবন দিতে পারি, কিন্তু বাংলাদেশের ওপরে যে আগ্রাসন চলছে এই আগ্রাসন আমরা মেনে নিতে পারি না। আমরা সকলে শহীদ হতে রাজি আছি, কিন্তু প্রতিবেশী দেশকে এভাবে আগ্রাসন চালাইতে আমরা দিতে পারি না। এটা হতো না যদি তারা এরকম না করতো। তাহলে ভারতের বোঝা উচিত, প্রতিবেশী দেশের বোঝা উচিত, আগ্রাসন যত জোরদার হবে বাংলাদেশের ঐক্য তত মজবুত হবে ইনশাআল্লাহ। কেউ এটাকে ঠেকাতে পারবে না। এটা যেমন একটা দিক। আরেকটা দিক হচ্ছে যে আগ্রাসন বলেন আর বাংলাদেশে উস্কানি দেওয়া বলেন, এই সবগুলো আপনি ইতিহাস থেকে দেখতে হবে আপনাকে। শুরুতে যান ফারাক্কা বাঁধ দিয়ে বাংলাদেশের কপালে যাতে পানি না আসে, শুকনো মৌসুমে পানি দেবে না, বর্ষা মৌসুমে গেট খুলে দিয়ে পানিতে ডুবিয়ে মারবে। তাই তো করেছে পর্যন্ত চুয়ান্ন বছর ধরে তারা এই কাজগুলো করছে। তো এদেশের মানুষ তাদেরকে তো চিনে যে কারা উস্কানি দিচ্ছে, কেন উস্কানি দিচ্ছে। শুধু ফারাক্কা না, তিস্তা থেকে শুরু করে মানে পানির যে গ্যারান্টি, একটু আগে গ্যারান্টি ক্লজের কথা একজন ভাই উল্লেখ করেছেন, আমি সব বলতে যাচ্ছি না, সময় খুব সংক্ষেপ। তো তাদের এই যে সব ইস্যুগুলা এমন এক একটা ইস্যু, যে ইস্যুগুলা আন্তর্জাতিকভাবে যদি সমাধান করতে যায় তাহলে এটা বাংলাদেশ বিজয় লাভ করবে, ভারত পরাজিত হবে। কিন্তু দুর্ভাগ্য যে এই কাজটি সঠিকভাবে অতীতে করা হয় নাই। যদি করা হতো তাহলে পরে একজন কে জানি বললেন যে সচিবদেরকে কিনে নেওয়া হয়েছে।
বলেছেন, এখানে বলেছেন। আর আমি ধন্যবাদ জানাই আমাদের গৌতম চন্দ্র, না সরি সরি গোবিন্দ ভাই, মনে কিছু করিস না, আপনার সাথে আগে থেকেই পরিচয়, তো দেখা সাক্ষাৎ তো তেইশ চব্বিশ বছর পরে। তো গোবিন্দচন্দ্র পারামানিক সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী এবং হিন্দু মহাজোটের সাধারণ সম্পাদক, উনি কিন্তু বলেছেন, আমাদের শহীদুল ভাই বলেছেন যে উনি যা বক্তৃতা করেছেন আমাদের বক্তৃতা না করলেও চলে। আমরা ধরে নিলাম গোবিন্দচন্দ্রের বক্তব্যের টোটালটাই আমার বক্তৃতা, বক্তৃতা একটাকেও বাদ দেওয়া যায় না, এরকম কথা তিনি বলেছেন। তো সংক্ষেপ হয়ে গেল, ওনার কথাগুলো টাচ না করলে। এখন আমি আমার কয়েকটা কথা বলে, আবার কি টাইম বলবেন যে কয়টাতে শেষ করতে হবে, তাহলে আমি সেভাবেই শেষ করি, কারণ বেশি বক্তৃতা দিয়ে তো লাভ নাই। কথার চাইতে কাজ ভালো। আমাদের দেশের লোকেরা খালি কথাই শুনতে চায়, আর আমরাও বক্তৃতা দিতে চাই, কিন্তু কাজের দিকে দেখা যায় যে খুব ভালো মতো কাজ হচ্ছে না। আমাদের দেশে সাংস্কৃতিক আগ্রাসন থেকে শুরু করে আপনি চিন্তা করে দেখেন, আমরা যে টেলিভিশন গেল, বাংলাদেশেও তো টেলিভিশন চ্যানেল আছে, আছে না নাই? আছে তো, আপনারা দেখেন, বাংলাদেশতেও দেখেন, কিন্তু ভারত এখানে প্রবেশ করছে এমনভাবে, কালচারালি এতভাবে যে তারা তাদের সব কিছু এখানে ঢোকাতে চায়। এমনকি ছোট ছোট বাচ্চারা বাংলার চাইতে হিন্দিতে কথা বলতে পারে ভালো, হিন্দির গান বুঝতে পারে ভালো, মানে কত ভিতরে তারা প্রবেশ করেছে। অথচ বাংলাদেশের কোনো চ্যানেল কি তারা অ্যালাউ করেছে? এখন পর্যন্ত আমার জানা মতে তারা এটা চালু করে না। এতই যদি মহাব্বত বাংলাদেশের সাথে থাকতো, তাহলে তো তোমাদের কিছু চ্যানেল যেমন বাংলাদেশ দেখে, বাংলাদেশের কিছু চ্যানেল তারাও তো দেখতে পারতো, কিন্তু পারলো না কেন? শোষণ কাকে বলে, কত ধরনের শোষণ নির্যাতন হয়, এসবগুলো অ্যানালাইসিস করলে কিন্তু আমরা বুঝতে পারব। সম্মানিত ভাই এবং বোনেরা, আমার কথা আমি আগে বলেছি, খুব বেশি লম্বা করব না, কিন্তু বর্তমান পরিপ্রেক্ষিতে আমি যেটা বলতে চাচ্ছি যে তাদের এই ডিসেম্বরকে নিয়ে পরিকল্পনা, কেউ কেউ বলছে এটা আছে, তারপরে বক্তৃতা দেবে ইত্যাদি দিবে। আমরা বলতে যাই পতিত স্বৈরাচার একবার পতন হওয়ার পরে আবার এসে জেঁকে বসেছে, এরকম ইতিহাস আমার মনে পড়ে না। আপনাদের যদি থাকে আমাকে সংশোধন করে দিন, লোকমা দিতে পারেন। যে পালাইছে আর ফিরে আসতে পারে না, যার পতন হয়েছে গেছে তো গেছেই, ইতিহাসের অন্তরালে চলে গেছে, পৃথিবীতে আর তারা থাকতে পারে নাই। আর মানুষের হায়াতি বা কয়দিন, বাঁচবেই বা কয়দিন। তো সেজন্য আমি বলতে চাই যে যারা এটা চিন্তা করছে, এদের চিন্তাটা এটা গুড়ে বালি হবে ইনশাল্লাহ। এদেশের মানুষ এগুলাকে সফল হতে দিবে না। উস্কানি, কি উস্কানি দিবে? আমরা তো মুসলমান, আমাদের কোনো উস্কানি নাই। ইসলাম বলে কি, ইদফা বিল্লাতি হিয়া আহসান, মন্দের জবাব ভালো দাও। কেউ যদি গালি দেয় তা আমাদেরকে বলা হয়েছে গালি না দেওয়া, তাহলে বলেন ঝগড়া হবে? হবে না তো।
তো এটা হচ্ছে ইসলামের নিয়ম যে আমরা গালির বদলে গালি দিই না, মায়ের বদলে মায়ের বা ইত্যাদি। আমাদেরকে বলা হয় অনেকেই, আমি একটু প্রাসঙ্গিক না হলেও বাংলাদেশ জামাত ইসলামীকে বলে বা ইসলামী ছাত্র শিবিরকে এরা জঙ্গি। আচ্ছা, এরা হাত কাটে, রক কাটে, পা কাটে। আমাদের মৌলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ, যার ব্যাপারে একটু আগে আপনাদের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে, আমাদের আইনজীবী ভাই বলেছেন, দাদা বলেছেন, দাদা বললে বেশি বোঝা যাবে, আর ভাই বললে তো কোন ভাইকে বলছে বোঝা যায় না। তো দাদা ভালো বলেছেন যে দুজন মন্ত্রী ছিল আমাদের, এই দুজন মন্ত্রী বাংলাদেশে তিনটা মন্ত্রণালয় চালিয়েছিল, একটা টাকার দুর্নীতি বের করতে পারেনি কেউ, কিন্তু অন্য জায়গায় কিন্তু পেরেছে। তো ইসলাম যদি খারাপ হয়, জঙ্গি হয়, মানুষকে মারে, স্বার্থবাজ হয়, তাহলে তো কিছু আকাম কুকাম করার কথা, পাওয়া যায় নাই। আলহামদুলিল্লাহ এটা রেকর্ড হয়েছে, শুধু বাংলাদেশে না, সারা দুনিয়ায় এটা প্রশংসিত। আমি মালয়েশিয়ায় গেছিলাম, মাহাতির মাহাতিরের সাথে একবার দেখা হয়েছিল, একবার দেখা হয়েছে আমাদের বর্তমান যিনি প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম, উনিও প্রশংসা করলেন যে সত্যি আপনাদের দুজন লোককে তারা হত্যা করেছে নির্মমভাবে, অন্যায়, জুডিশিয়াল কিলিং করছে, কোনো বিচার করে নাই, আন্দাজে মারতে হবে, তাই বিচারকদেরকে বললো যে একটা আইন করে রায় দিয়ে দাও, মেরে ফেলতে হবে।
আনোয়ার ইব্রাহিম।
তো এই কাজ তারা করেছে। আমি যে কথাটা বলছিলাম যে আমাদেরকে যে সমস্ত জঙ্গি ইত্যাদি কথা বলা হয়, তো আমরা যদি জঙ্গি হইতাম তাহলে তো আমরা চিনতে, আমাদেরকে চিনতে পারতেন। আমার সাথে লেখাপড়া তিন চারজন মানে অমুসলিম ছাত্র ছিল, আমার বন্ধু ছিল, ক্লাস ফ্রেন্ড ছিল, ইংরেজিতে অনার্স মাস্টার একসাথে করেছে, ওই সচিবালয়ও ছিল। কোনো দিন তারা এই সমস্ত কথা কখনো বলে নাই এবং এত আমাদের সাথে সম্পর্ক, বিশেষ করে আমার সাথে, যে এটা আপনার হয়তো দেখা হইলে তারা যেভাবে কথাবার্তা বলে তাতে আমার মনে হয় এটা মুসলমানের কিছু নামধারী লোক চক্রান্ত করে আমাদের প্রতি জঙ্গি এই অপবাদটা তারা দেওয়ার চেষ্টা করেছে, আসলে কিন্তু কিছুই না। আজকে বিশ্ববিদ্যালয়ে যে সমন্বয়করা যারা দায়িত্ব পালন করেছিল বিভিন্ন জায়গায়, সেখানে ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা ছিল। তারা যদি এত খারাপই হবে তাহলে তো ওরা বুঝতে পারবে যে এরা খারাপ, বরং তারা তা বলে নাই, বরং ভালো বলেই চিহ্নিত। রেজাল্ট ভালো, ছাত্র ভালো, আরে বিড়ি খায় না, মদ খায় না, জেনা করে না, কোনো মানুষের টাকা ছিনতাই করে না, চরিত্র খারাপ নয়, সবসময় নামাজ পড়ে, মানুষকে ভালো কথা বলে। এ ভালো মানুষকে যারা জঙ্গি বলে আসলে তারাই জঙ্গি এবং তাদের চরিত্রই খারাপ, নাহলে কথা কেন বলবে?
আমি যখন পার্লামেন্ট পার্টির লিডারের দায়িত্ব পালন করলাম উনিশশো ছিয়াশি সাতাশি, সেই সময় সেই সময় তোফায়েল আহমদ ছিল আমার পাশে একদিকে, আর একদিকে ছিল সুরঞ্জিত সেন গুপ্ত, তার পাশে কমরেড ফরহাদ ছিল, তারপর একটা বাদশা নামে ছিল কুষ্টিয়ার রাজা না বাদশা আল্লাহ জানে, হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা বাচ্চা।
তো আমরা চারজন বসে কাজ করেছি, অনেক দিন কথা বলেছি, মিটিংও করেছি। কই সেদিনকে তো তারা কিছুই বলে নাই। আমরা বিরোধী আন্দোলন যখন করলাম তখন কোনো দোষ হইল না, কিন্তু যখন আমরা আমাদের সত্যিকার দাবিগুলা পেশ করতে চাইলাম তখন কিন্তু তারা স্বার্থের কারণে আমাদেরকে দোষ দেওয়া শুরু করে। তো সম্মানিত ভাই এবং বোনেরা, আমার কথা একেবারে শেষ পর্যায়ে আমি বলতে চাই যে আপনাদের উদ্দেশ্যে আমার দুটা কথা বলি শেষ করি। প্রথম কথাটা বলে নিই, আসলে এইরকম উস্কানি দিয়ে বাংলাদেশের কিছু করতে পারবে না, বাংলাদেশের জনগণের কিছু করতে পারবে না। উস্কানি যত বাড়বে আমাদের দেশের ঐক্য এবং শৃঙ্খলা তত মজবুত হবে ইনশাল্লাহ, কেউ এটা ঠেকাইতে পারবে না। আর বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র অতীতেও হয়েছে, এখনও হচ্ছে, হয়তো ভবিষ্যতেও হবে। ষড়যন্ত্র করে কোনো দেশকে ধ্বংস করতে পারে না যদি জনগণ ঐক্য থাকে। United we strong, divided we fall. আমরা যদি এক থাকি শক্তি হবে। একটা ঐক্যবদ্ধ শক্তি এখন বাংলাদেশের খুব দরকার। ঐক্য শক্তিটা যদি অর্জিত না হয়, পাঁচ তারিখের যে আমরা গণ অভ্যুত্থান বলছি, এটার সফলতা কিন্তু কার্যকরী করা সম্ভব হবে না। সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, কেউ আমাদের গায়ে হাত দিতে পারবে না। কোরআন মাজিদে একটা আয়াতে উদাহরণ দিয়েছে আল্লাহ তাআলা, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযিনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ তাআলা ওই জাতিকে ভালোবাসেন, ওদেরকে ভালোবাসেন, খুবই ভালোবাসেন। কারা? যারা লড়াই করে, সংগ্রাম করে, আন্দোলন করে জামাতবদ্ধভাবে, সিমেন্টের ওয়েতে, কান্নাহুম বুনিয়ানুম মারসুস, সীসা ঢালা প্রাচীরের মতো যারা ঐক্যবদ্ধ থাকে। আচ্ছা, আল্লাহ তো অনেক জিনিসই চিনতেন, সিমেন্টও চিনতেন, সিমেন্টের কথা বলেনি, সীসার কথা বলা হয়েছে। তফসির কারকরা বলছেন সীসা এই জন্য বলেছে, সীসা এমন একটা পদার্থ, এমন একটা ম্যাটার যার মধ্যে বাতাস পর্যন্ত ঢুকতে পারে না, এই জন্য ওকে পিটাবেন, বাঁকা হইতে পারে, লম্বা হইতে পারে, কিন্তু এটা ছিন্ন বিচ্ছিন্ন হয় না, এটা ছুটে যায় না। তো এমন ঐক্য যদি আমরা গড়ে তুলতে পারি, কান্নাহুম বুনিয়ানুম মারসুসের মতো, আমার বিশ্বাস বাংলাদেশের পাঁচ তারিখের যে অভ্যুত্থান এবং যে স্বপ্ন নিয়ে বাংলাদেশের মানুষ এটাকে করেছে, যারা জীবন দিয়েছে, আমার বিশ্বাস এটাকে কেউ ব্যর্থ করতে পারবে না ইনশাআল্লাহ। আজকের এই আলোচনা প্রসঙ্গে যারা কথা বলেছেন খুবই সুন্দরভাবে বলেছেন। আমি আপনাদের ওই যে কথাটা বলতে যে আবার এদিকে চলে আসছি, সেই কথাটাই বলি। আমরা এদিকে তাকায় দেখেন, আমরা সবাই কিন্তু দেওয়ালের মধ্যেই দেখছি এখানে কি আছে, কিন্তু এর বাইরে কি আছে কিছু দেখছি না। যে সমস্ত লোক এই ভিতরের জিনিসকে দেখেই এখানে যা ইচ্ছা তাই করে, যা দরকার তাই করে, বাইরের জগৎকে চিন্তা করে না, একে মূর্খ বলা যায়, বুদ্ধিহীন বলা যাবে। কারণ এটাই যথেষ্ট না, দুনিয়া এটা না, আরও এক বিশাল জায়গা আছে। তো এই দুনিয়াতে আমরা যা দেখি এইটা আসল জায়গা নয়। কেয়ামতের যে দিবস, মরার পরে যে জগৎ, সেটা হবে শুরু। সে শুরু আছে, শেষ নাই। আমি অনুরোধ করবো এখানকার যারা ক্যামেরা বন্দি করছেন, লিখছেন, সাংবাদিক বন্ধুরা যারা শুনছেন, সবাইকে বলবো, আল্লাহ যদি কান না দিতেন আপনি শুনতে পাইতেন না, আল্লাহ যদি মুখ আমাকে না দিতেন তাহলে আমি কথা বলতে পারতাম না, পা না দিলে এখানে হেঁটে আসতে পারতাম না, হৃদয় না দিলে উপলব্ধি করতে পারতাম না। আল্লাহ তাআলা এই কথাটাই বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা, তাদেরকে আমি অন্তর দিয়েছি কিন্তু অন্তর দিয়ে চিন্তা করে দেখে না। ওয়ালাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা, আমি তাদেরকে চোখ দিয়েছি, চোখ দিয়ে তারা দেখে না। ওয়ালাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা, ওদের কান দিয়েছি, কান দিয়ে শুনে না। উলাইকা কাল আনআম, তারা চতুষ্পদ জানোয়ার, বাল হুম আজাল, বরং তার চাইতেও নিকৃষ্ট। উলাইকা হুমুল গাফিলুন, এরা গাফেল, চিন্তা করে না, গরু ছাগলের মতো খায় আর পায়খানা করে, কিন্তু চিন্তা করে না খাবারটাকে দিল। সারা দুনিয়ার মানুষ গবেষণা করে একটা চাউল তৈরি করতে পারবে? এক গ্রাসে কতটি চাউল খাই আমরা? যে খাবার আল্লাহ দিয়েছেন, আল্লাহ ইচ্ছা করলে দানা নাও দিতে পারেন। কত ফসল এমন হয়েছে খালি খোসা হয়েছে, কোনো দানা পানি কিচ্ছু নাই, একটা গম তৈরি করতে পারে না। যে আল্লাহ আমাকে অক্সিজেন দিয়েছে, এই অক্সিজেনের বিল আপনি করোনার সময় এক বৃদ্ধ লোক বললে যে দুই মাসে আমার এক লাখ চলে আসলো, আমি তো ষাট বছর বেঁচে ছিলাম, কই আমার তো একটুও বিল লাগে না অক্সিজেনের জন্য, এ শুধু নিঃশ্বাসের জন্য এত টাকা নিবা তোমরা? তো বললো যে তাই লাগবে। তো বলছে যে আমার আল্লাহ যদি আমার কাছে হিসাব চাই আমি দিতেই তো পারবো না। তো যে আল্লাহর নিয়ামত অসংখ্য, অজস্র, আনকাউন্টেড। আল্লাহ তাআলা বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা যদি তোমাদের নিয়ামত, আমার নিয়ামতগুলোকে তোমরা যদি কাউন্ট করতে চাও, গুনতে চাও, লা তুহসুহা, তোমরা এটা কাউন্ট করতে পারবে না। অতএব সেই আল্লাহর দিকে আমাদেরকে রুজু হইতে হবে। আমার এই জীবনটা যাতে আখেরাতের জীবনের তৈরির একটা উপায় হতে পারে। আমরা হক কথা বলবো, সৎ কথা বলবো, কারো প্রতি অন্যায় করব না, খারাপ আচরণ করব না, প্রতিবেশীর সাথে আমরা ভালো আচরণ করব। আমাদের আগ্রাসনের প্রশ্নই আসে না, তারা করলেও আমরা আগ্রাসনের চিন্তা করি না, আমরা চিন্তা করি সহ অবস্থান।
সহ অবস্থানের মাধ্যমে কল্যাণ আছে। প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করতে আল্লাহ বলেছেন, আমরা ভালো ব্যবহার করতে চাই, আমরা ভাই ভাই হিসাবে থাকতে চাই, প্রতিবেশী হিসাবে বসবাস করতে চাই। কিন্তু এখানে একজন আর একজনের উপর শোষণ চালাবে, জুলুম চালাবে, এইটাকে সহ্য করা ঠিক হবে না। কারণ কোরআনও এক জায়গায় বলছে যে তোমার যদি কেউ অন্যায় করে, লা তাজলিমুনা ওয়ালা তুজলামুন, তোমরা জুলুমও করো না আর জুলুম সহ্যও করো না। এই দৃষ্টিকোণ থেকে আমরা বলতে চাই যে আমরা সহাবস্থান করতে চাই, ভালো ব্যবহার করতে চাই। ভারতের প্রতি আমাদের উদাত্ত আহ্বান, আগ্রাসন করে আমাদের এই গণ অভ্যুত্থানকে নষ্ট করা যাবে না, বর্তমান সরকারকে ব্যর্থ করা যাবে না। বরং কি করলে পারে আমরা পরস্পর বসে প্রতিবেশী সুলভ আচরণ আমরা করতে পারি। আমাদের বিদেশে বন্ধু থাকতে পারে, কোনো প্রভু আমাদের নাই। আমরা বন্ধুত্ব নিয়ে আমরা বসবাস করতে চাই, সকলের সাথে বন্ধুত্ব, কারোর সাথে শত্রু নয়। Friendship to all, hmm enmity to none, আমরা ম্যালিস টু নান যেটি বলেন এনমিটি হইতে পারে। তো বলছিলাম যে আমরা সকলের সাথে বন্ধুত্ব চাই, কারোর সাথে ঝগড়া বিবাদ এটা আমরা করতে চাই না। কিন্তু কেউ যদি আমাদেরকে একেবারে উচ্ছেদ করতে চায়, তাহলে দেশের জনগণ তার চুপ করে বসে থাকবে না। জীবন দিয়ে হলেও তারা তাদের স্বাধীনতাকে, তার দেশকে রক্ষা করবে ইনশাআল্লাহ। আমি এই মেসেজটুকু আপনাদের মাধ্যমে গোটা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত দিতে চাই, আর ওই কথাটা মনে করিয়ে দিতে চাই। আমি আজকে কথা বলছি, কালকে মরে গেলে আল্লাহ তাআলা যেন আখিরাতের যে বিশাল জীবন, যার শুরু আছে শেষ নাই, সেই জীবনে যেন আল্লাহ আমাদেরকে মাফ করে দিই, আমরা একই সাথে জান্নাতুল ফেরদৌসে গিয়ে আমাদের জীবনটাকে সার্থক করতে পারি। আমার অডিয়েন্স ভাই বোনেরা যারাই শুনলেন, সকলের কাছে বিনীত আবেদন, আল কোরআন আমাদের সামনে আছে, হেদায়েতের জন্য আল্লাহ দিয়েছেন, তিনি সব দিয়েছেন, কোরআনও দিয়েছেন বিধান হিসেবে, আইন হিসেবে মানার জন্য। এটা পড়েন, বুঝেন, এই আইন অনুযায়ী জীবন পরিচালনা করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন সুন্দর একটা জীবন। মদিনায় তিনি ইসলামী রাষ্ট্র কায়েম করলেন, কোরআনের বিধান দিয়ে রাষ্ট্রটা পরিচালিত হলো। এত সুন্দর আনএক্সপেক্টেড পিস অ্যান্ড হ্যাপিনেস, ওটা বার্ট্রান্ড রাসেল সম্ভবত না কে জানি বলল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি একটা ডিকটেটরশিপ দেওয়া যেত, তাহলে গোটা পৃথিবীটা মানে আনএক্সপেক্টেড পিস অ্যান্ড হ্যাপিনেস বিরাজ করতে পারত। তা আমরা সে কথা বলতে চাই যে আসুন এই কোরআন হাদিসগুলোকে পড়ি, ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনে চালু করে আমাদের জীবনটাকে সুন্দর করি। আর প্রতিবেশী ভারতকে আমরা আবারও বলবো, বন্ধুত্বের মতো আমরা বসবাস করতে চাই, প্রতিবেশী সুলভ আমরা আচরণ করতে চাই। আমরা একে অপরের শত্রু নই, শত্রুতা করে কেউ ভালো থাকতে পারে না। এক কিল আপনি দিলে দু কিল আরেকজন দিবে, আর দুই কিল আপনি দিলে আরেক কিল খাইতে হবে, কমপক্ষে তো এতটুকু হবে। অত এগুলা মানুষের জন্য কল্যাণকর নয়। সহ অবস্থান, বন্ধুত্ব, ভ্রাতৃত্ব, এগুলাই মানুষকে সুন্দরভাবে জীবন জীবনযাপন করার ব্যাপারে সহযোগিতা করে। আমি সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সভাপতি।